হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছো? আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো গতকাল সেই দুপুরবেলা বাড়ি আসার পর খেয়ে দিয়ে যে ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো হোশ ছিল না, ব্লগটাও কন্টিনিউ করা হয়নি। যেহেতু আগের দিন সারা রাত ঘুমোইনি, সারা রাত 2:30টাতে ট্রেনে উঠেছিলাম, তো সারাটা ট্রেন ঘুমোতে পারিনি, তার জন্যই আর ব্লগটা কালকে করা হয়নি। তো আজকে আবারও নতুন একটা ব্লগ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে বিকেলবেলা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো, এইদিকে মাম সোনা রেডি হয়ে গেছে, মামের বুনু রেডি হয়ে গেছে। মামা হাই বলো তো, হাই। এই যে এদিকে মাম রেডি হয়ে গেছে, আর দিদি ওরা সবাই রেডি। আর এই যে পুচকু বাবু এদিকে রেডি হয়ে গেছে, সবাই রেডি। এদিকে জাইম্বু, এদিকে এই যে মামের পাপা, আর দিদি আসছে ঘরে তালা দিয়ে। তো আমরা এখন একটু ঘুরতে বেরোচ্ছি। তো চলো ব্লগটার সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি আর কি কি করবো সবটাই ব্লগে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো জাইম্বুর টোটো করে যাচ্ছি, এই যে এখানে টোটো দাঁড়িয়ে আছে,
ভাগ ভাগ করে খাবো পরে।
চলো। তো বন্ধুরা, আমরা সবার প্রথমে চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে আসারও একটা কারণ আছে। এই দেখো, খুব সুন্দর একটা মন্দির। তো ছোট বাবুর আগামীকাল অন্নপ্রাশন, সেজন্যই এখানে যেহেতু অন্নভোগের আয়োজন করা হবে সেটার জন্যই এখানে এসেছি। চলো মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
তো ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের কাছে। আর মন্দিরে আসা মাত্রই দেখো এদিকে মন্দিরটা পরিষ্কার করা হচ্ছিল আর খুবই সুন্দর লাগছিল। তো এদিকে ঠাকুরমশাই দেখো আমাদের ডাকছিল যে এদিকে আসো এদিকে। তো এদিকে যাওয়ার পরে দেখলাম যে ঠাকুরের আসনগুলি খুব সুন্দর করে ধুয়ে দেখো পরিষ্কার করছে সবাই মিলে। তো এখনও যেহেতু সন্ধে হয়নি তাই আসনে বসানোর আগে আসনটাকে ভালো করে মুছে নিচ্ছিল। আর এই বাবুটার কালকে অন্নপ্রাশন, তার জন্য আমরা মন্দিরে চলে এসেছি অন্নভোগ দেওয়ার জন্য।
আমরা এখন চলে এসেছি একটা ঘুগনির দোকানে। এই যে প্রচুর পরিমাণে ভিড়, এখানে নাকি ঘুগনি খুব টেস্ট হয়। তো মামি বাবা 10 মিনিট থেকে লাইন ধরে দাঁড়িয়ে আছে, এখনও পাইনি। এই দেখো এখনও দাঁড়িয়ে আছে। তো এক এক করে সবার জন্য ঘুগনি নেওয়া হচ্ছে।
দেখো ঘুগনির সঙ্গে একটা চপ।
হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি স্পেশাল দোসার দোকানে। সবাই মিলে বলছে আজকে দোসা খাবে। এখানে স্পেশাল দোসা পাওয়া যায়। চলো দেখা যাক দোসাটা কেমন বানায়। মামি পাপা অর্ডার দিয়ে দিয়েছে। এখানে বানানো হচ্ছে স্পেশাল দোসা। চলো
এখন খাচ্ছি গরম গরম চপ। দেখো চপের সাইজটা দেখো কত বড়। এই যে
আমার তো দেখো, এই দেখো টাটা।
চপের সাইজটা দেখেছো? তো এদিকে দেখো দুটো দোসা চলে এসেছে, আর একটা এদিকে বানানো হচ্ছে।
এদিকে দোসা আমরা খাচ্ছি, সবার অর্ডারই চলে এসেছে। আর দোসাটা কিন্তু ভালোই লাগছিল খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর এখন বাড়ি চলে যাব। রাত অনেকটাই হয়ে গেছে আর আকাশ অনেকটাই মেঘলা করে ফেলেছে বলে চলে যাব। চলো বাড়ি গিয়ে একবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বন্ধুরা, অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে রাতের খাওয়া দাওয়াও কমপ্লিট। তো বাড়িতে এত চিল্লাহাল্লা হচ্ছিলো আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এখন বাজে রাত, এই দেখো 11:30 বেজে গেছে। তো আমরা আজকে ঘুমিয়ে পড়বো, কালকে সকাল থেকে অনেক কাজকর্ম রয়েছে, সকালবেলা উঠতে হবে। তো আজকে সারাদিনের ব্লগটা, সারাদিন না, বিকেল থেকে যে ব্লগটা শুরু করছিলাম, ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। তো নেক্সট ব্লগ নিয়ে আবারও দেখা হচ্ছে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।